যদি পরিবর্তন হয়, তোমরা যেমন জানলে যে যে সময়টা পরিবর্তন হয়েছে, ঠিক এইভাবেই তোমরা জানবে বিজ্ঞপ্তির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে।
আমরা আপাতত রয়েছি কল্যাণনগর বিদ্যাপীঠ, অর্থাৎ এটা প্রপার খড়দা, কলকাতা। তো আমরা স্যারের কাছে এসেছি, স্যারের কাছে আমরা জেনে নেব পরীক্ষা তোমাদের যে অনেকেই আমাকে প্রশ্ন করছো যে ডেট বা টাইম যেটা আর কি পরিবর্তন হয়েছে সেটা খুব অসুবিধা হচ্ছে, তো এই নিয়ে অভিযোগও আসছে, সমালোচনা, আলোচনা। তো এই নিয়ে কি কোনো সরকারের কি কিছু সিদ্ধান্ত এসছে কিনা বা স্কুলে কোনো সার্কুলার এসছে কিনা এই নিয়ে, তো এই সব প্রশ্নই করবো। সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো ক্লাস আওয়ার। স্যার নমস্কার স্যার, আমি ক্লাস আওয়ার থেকে এসেছি। স্যার যেটা জানতে চাইছি, স্টুডেন্টরা হঠাৎ যে পরিবর্তন হয়েছে টাইমের আর কি, যেটা দু ঘন্টা সামনে চলে এসেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাই হোক, তো স্যার এই নিয়ে কি কোনো সার্কুলার আপাতত এসেছে স্কুলে?
না, ছাত্ররা যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবছরের, তোমরা তৈরি হও, পরীক্ষা তো সামনে চলে এসেছে। হঠাৎ এই পরিবর্তন ছাত্রদের মধ্যে, তাদের অভিভাবকদের মধ্যে, যারা পরীক্ষার সংশ্লিষ্ট স্কুল, আমাদের সকলের মধ্যে তো একটু চিন্তাভাবনা রয়েছে যে হঠাৎ পরিবর্তন হয়েছে, যে নিশ্চয়ই তোমরা এটা বুঝতেই পারছো, গভর্নমেন্ট যেহেতু চিন্তা করেছেন সময়টা পরিবর্তনের জন্য, নিশ্চয়ই তোমরা ভাববে যে তোমাদের যাতে ভালো হয় সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু চিন্তা করাটা হয়েছে।
একটু এসো এদিকে এসো
এখন যেহেতু পরিবর্তনটা হলো, সময় পরিবর্তনটা হলো, সেহেতু মানুষের তো একটা প্রশ্ন থাকবেই, এটা তো স্বাভাবিক। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা ভালো করে পড়াশোনা করো। নিয়ম অনুযায়ী যদি কখনো এই সময়ের যদি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেন যে না অসুবিধা হতে পারে, তাহলে উনি নিজেই তোমাদের আবার ডিক্লেয়ার করবেন বিজ্ঞপ্তির মাধ্যমে যে সময়টা যা আছে তার থেকে এটা পরিবর্তন হলো। কিন্তু
স্যার, একটু আমি থামাচ্ছি। স্যার একটা কিন্তু দারুণ কথা বলেছেন যে যদি পরিবর্তন হয় তার মানে তোমরা জানবে যে পরিবর্তন একটা সিদ্ধান্ত নেওয়া অলরেডি হয়ে গেছে, তাই তো স্যার?
একদম
এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী স্যার ওরা প্রিপারেশন নিবে, তাই তো?
এক ছাত্রের প্রিপারেশন নেবে।
আচ্ছা, তোমরা ধরেই নিবে যে তোমাদের যে টাইম রয়েছে নটা নটার সময় তোমাদের সেন্টারে পৌঁছাতে হবে, নটা বা নটার আগে, এবং নটা পঁয়তাল্লিশে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম, ফাজিল, মাদ্রাসা সব আর কি একটাই টাইম করেছেন। তো স্যার এইটা পরিবর্তন হলে কিভাবে স্টুডেন্টরা জানতে পারবে?
যদি পরিবর্তন হয়, তোমরা যেমন জানলে যে যে সময়টা পরিবর্তন হয়েছে, ঠিক এইভাবেই তোমরা জানবে বিজ্ঞপ্তির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানতে পারবে। এবং তোমরা একটা জিনিস পরিষ্কার থাকবে যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এটা সিদ্ধান্ত নেননি, উনি ডেমোক্রেটিক ওয়েতে তার যারা শিক্ষা দপ্তরের অফিসার আছেন তাদের সাথে আলোচনা করেছেন। আলোচনার মধ্য দিয়েই কিন্তু সহমত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে টাইমটা পরিবর্তন হয়েছে।
যাই হোক, তোমরা ভালো করে পড়াশোনা করে
আচ্ছা স্যার, তাহলে কি স্টুডেন্টরা ধরে নেবে যে যে টাইমটা ফিক্সড হয়েছে আপাতত রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে সেটাই এখন ফিক্সড আপাতত, এবং সেইটা ধরে স্টুডেন্টরা প্রিপারেশন নেবে?
সেটাই ফিক্স থাকবে, সেইভাবে এগোবে। কারণ আজকে আমাদের তোমাদের ক্যাম্প অফিস থেকে কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছে, স্কুলগুলো চব্বিশ পঁচিশ তারিখে তোমাদের হাতে পৌঁছে দেবে। এর জন্য পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা হয়েছে। এটা তোমাদের চিন্তার কারণ নেই। তোমাদের চিন্তার যেটা করতে হবে সেটা ভালো করে টেক্সট বইটা পড়াশোনা করে পড়াশোনাটা করে যাতে প্রতিফলনটা যেন খাতায় হয় সেটা চিন্তা করো। কেন সরকার করলো না, কেন এটা চেঞ্জ হলো, এই চিন্তা করার সময় তোমাদের এখন নেই। যখন বিজ্ঞপ্তি যদি বেরোয় তোমরা নিশ্চয়ই জানতে পারবে।
স্যার আমাকে ক্ষমা করবেন, আমি প্রথমে আপনার পরিচয়টা দিতে আমার ভুল হয়েছে, যদি একটু পরিচয়টা দিয়ে দেন স্যার।
আমি এই এই স্কুল কল্যাণনগর বিদ্যাপীঠ, এই স্কুলের যে অবস্থান, ভৌগোলিক অবস্থান খুব সুন্দর একটা পরিবেশ। এর সামনে পানিহাটি বিধানসভা এবং খড়দহ বিধানসভার অন্তর্ভুক্ত। এটা একটা ডিমার্কেশন এই স্কুলটা বলতে পারেন, কারণ তার ওই দিকটাই হচ্ছে, এই স্কুলের ওই দিকটাই হচ্ছে, একটা দিক হচ্ছে পানিহাটি বিধানসভার অন্তর্ভুক্ত, এদিকটা খড়দহ বিধানসভার অন্তর্ভুক্ত। এর পোস্ট অফিস হচ্ছে কল্যাণনগর সাত লক্ষ একশো বারো। আমার নাম অরিজিৎ দে।
বলতেন স্যার। ধন্যবাদ স্যার।
হ্যাঁ, নমস্কার।
স্যারের কাছ থেকে আমরা জানতে পারলাম পরীক্ষা তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ আর কি বা দিবে তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা মাদ্রাসা আলিম ফাজিল, তো এই পরীক্ষাগুলোর যে টাইম বা শিডিউল সেটা দু ঘন্টা এগিয়ে এসেছে এবং এই টাইমটা ধরেই তোমরা প্রিপারেশান নিবে। এবং স্যার যেটা বললো বললেন যে তোমার গাড়ি ঘোড়ার ব্যবস্থা করা হয়েছে অলরেডি, এটা উপরে মিটিং হয়েছে। আমি আজকে ভিডিও একটা দিয়েছি যে পরিবহন মন্ত্রী এই নিয়ে মিটিং করছেন এবং পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা করছেন। ভোর পাঁচটা থেকে ট্রেন, বাস এবং বিভিন্ন যান চলাচলের যে নির্দেশ সেইগুলো দেওয়ার মানে নির্দেশ দিচ্ছেন। তো যাই হোক, তোমাদের পরীক্ষা ভালো হোক, আমি অবশ্যই স্যারের সঙ্গে তোমাদের জন্য উইশ করছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।